রেডি তো? আর মাত্র তিনশো মিনিট বাকি আছে ঢালিউড কুইন অপু বিশ্বাসের জন্মদিনের জন্য। পুরো বাংলাদেশ তাকিয়ে আছে যে ঢালিউড কুইন অপু বিশ্বাসের জন্মদিন কিভাবে পালন করা হয় এবং দুই বাংলায় বা বাংলা ভাষাভাষী যে জায়গায় মানুষ আছে, America, Thailand, Malaysia, Canada, Uganda, Nigeria, মানে অভাব স্যার ওয়েস্ট ইন্ডিজ নাই, ওয়েস্ট ইন্ডিজ, তারপর হচ্ছে Netherland, Ireland, England, Thailand, Malaysia, তারপরে কাতার, মানে যত জায়গা আছে, আর্জেন্টিনা, ব্রাজিল, পর্তুগাল, মানে যত জায়গা আছে, বাঙালি যে জায়গায় আছে সবাই তাকিয়ে আছে যে ঢালিউড কুইন অপু বিশ্বাসের জন্মদিনের জন্য। এই দিনটি অপু বিশ্বাসের জন্য খুশির দিন এবং যারা অপু বিশ্বাসকে ভালোবাসে তারা তো আরও খুশিতে আত্মহারা। আজকে পুরো বাংলাদেশ রাত বারোটার পর মানুষে খালি অপু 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 আবার স্লোগান উঠবে। সারাদিন আজকে ছিল আলোচনা শাকিব খান, শাকিব খান, শাকিব খান, সোলজার সোলজার। এখন আবার আলোচনায় চলে আসবে, স্বামী ছিল সারাদিন আলোচনায়, এখন আবার বউ চলে যাবে আলোচনায়। সোলজারের পর এখন ঢুকে যাবে হ্যাপি বার্থডে টু you আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস। অগ্রিম শুভ জন্মদিন। এগিয়ে যাচ্ছে ভালোবাসার অপু বিশ্বাস তার কাজের মাধ্যমে। সে ছবি না করলেও জনপ্রিয়তা কোনো অংশে এক সিটেও কোনো জায়গা থেকে কমে নাই যে মেগাস্টার শাকিব খান আজকে সোলজার দিকে আলোচনা হোক সমালোচনা হোক, আর কিছু রোহিঙ্গা টোকাই হিরঞ্চি গাঁজাখোর মদখোর এরা তো যে শাকিব খানের সোলজার ছবি লুক নকল, রণবীর কাপুর লাগতেছে, সস্তা রণবীর কাপুর, মানে অমুক কাপুর তমুক কাপুর মোষ রাখতে পারবেন, তাহলে শাকিব খান আমার নকল করছে নাকি শাকিব ভাই আমার নকল করছে? আমার এটা আমি বলে দেবো, এ শাকিব ভাই আমার নকল করছে। এখন থেকে আমরা প্রচার করবো যে শাকিব ভাই নকল করছে আমার। দেখা যাক কিছু কি হয়। তারপরও যাই হোক, যারা আজকে অপু বিশ্বাসে অপু বিশ্বাসের ভক্ত যারা আছেন তাদের তো আজকে খুশির খবর। আপনারা কে কোথা থেকে আয়োজন করতেছেন, জন্মদিনে কেক কাটতেছেন, জন্মদিনে উইশ করতে করবেন, সেটা আপনারা কমেন্টে জানান। পুরো বাংলাদেশ আজকে শুধু অপু বিশ্বাস অপু বিশ্বাস একটু পর শুরু হয়ে যাবে। শাকিব খান তো থাকবেই, তার সাথে সাথে অপু বিশ্বাস। পুরো সোশ্যাল মিডিয়ায় স্বামী স্ত্রী একটা আলোড়ন সৃষ্টি করবে, এটা আমি তো বলতেই পারি নাকি যে স্বামী স্ত্রী আলোড়ন সৃষ্টি করবে, অন্যরকম ফিল নিয়ে আসবে মেগাস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস। আমরা দেখার অপেক্ষা আছি যে কে কোথা থেকে ঢালিউড কুইন অপু বিশ্বাসের জন্মদিন পালন করবে। অগ্রিম শুভেচ্ছা জানাই জন্মদিনের, এগিয়ে যান আপনার কাজের মাধ্যমে। সমালোচনা আপনার দেখার কোনো, ওগুলো দেখবে যারা সমালোচনা করবে তারা। যাই হোক, সবাই ভালো থাকবেন। তিনশো মিনিট আছে বাকি, তিনশো মিনিট পর খেলা শুরু হয়ে যাবে সোশ্যাল মিডিয়ায়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অপু বিশ্বাসকে ভালোবাসা রইল পুরো অপুবিয়ান এবং সাকিবিয়ানদের পক্ষ থেকে। এগিয়ে যান, এগিয়ে যাচ্ছে, আরও সামনে যাবেন। আজকে প্রোগ্রাম আছে অপু বিশ্বাসের, সেটার জন্য আমরা অধীর আগ্রহী কী হয় কি হয়, আমরা অপেক্ষা আর অপেক্ষা, অপেক্ষা কমছে না, কোনোভাবেই অপেক্ষা কমছে না। সবাই ভালো থাকবেন, কথা বললে শেষ হবে না। আর মাত্র তিনশো মিনিট বাকি আছে, খেলা শুরু।